দু হাজার একে সংসদ হামলা, দু হাজার ষোলোয় পাঠানকোট, পরে দু হাজার উনিশে পুলওয়ামা। পরপর এইসব জঙ্গি হামলার নেপথ্যে Jaish-e-Muhammad, যার প্রধান মাসুদ আজহার। দীর্ঘদিন মাসুদের কোনো খোঁজ ছিল না। শেষ লোকেশন জানা যায় আফগানিস্তানে। আজহার কি এখন পাকিস্তানে? Jaish-e-Muhammad প্রধান মাসুদ আজহার নাকি প্রকাশ্যে ভাষণ দেন, এই খবর সামনে আসতেই কড়া বার্তা ভারতের। ফের একবার মাসুদের বিরুদ্ধে পদক্ষেপের দাবি জানিয়েছে বিদেশ মন্ত্রক।
He is a U N designated terrorist. Uh, we demand that strong action be taken against him, that he be brought to justice.
পুরো নাম মোহাম্মদ মাসুদ আজহার আলভি, ভারতে Most Wanted জঙ্গিদের একজন। রাষ্ট্রপুঞ্জের চোখেও মাসুদ সন্ত্রাসবাদী। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাহওয়ালপুরে মাসুদের জন্ম। বাবা সরকারি স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। আশির দশক সোভিয়েত দখলদারির বিরুদ্ধে লড়তে আফগানিস্তানে জড়ো হয় নানা দেশের জিহাদিরা। মাসুদের সন্ত্রাসবাদে হাতেখড়ি সেই আফগান জিহাদে। মাদ্রাসায় পড়তে পড়তেই জঙ্গি সংগঠন হরকত উল আনসারের সঙ্গে যোগাযোগ, পরে সংগঠনের সাধারণ সম্পাদকও হন। নব্বইয়ের দশকে কাশ্মীরে হরকতের দুটি গোষ্ঠী সক্রিয় ছিল। তাদের মধ্যে সমঝোতা করাতে উনিশশো চুরানব্বই সালে শ্রীনগরে আসেন মাসুদ। চুরানব্বইয়ের দশই ফেব্রুয়ারি ভারতীয় নিরাপত্তা বাহিনী গ্রেফতার করে মাসুদ আজহারকে। ভারতের জেলে বন্দী থাকারই কথা ছিল মাসুদ আজহারের। হিসেব বদলে যায় উনিশশো নিরানব্বই সালের ডিসেম্বর মাসে। চব্বিশে ডিসেম্বর কাঠমান্ডু থেকে দিল্লিগামী ইন্ডিয়ান এয়ারলাইন্সের বিমান আইসি এইট ওয়ান ফোর ছিনতাই হয়। পাঁচ হরকত উল মুজাহিদিন জঙ্গি বিমান ছিনতাই করে। দেড়শোর বেশি যাত্রী এবং এগারো জন বিমানকর্মী সমেত আইসি এইট ওয়ান ফোরকে উড়িয়ে নিয়ে যাওয়া হয় আফগানিস্তানের কন্দাহার বিমানবন্দরে। মাসুদ আজহার সহ একাধিক জঙ্গি নেতাকে মুক্তির দাবি জানায় ছিনতাইকারীরা। সাতাশে ডিসেম্বর ছিনতাইকারী এবং তালিবান সরকারের সঙ্গে আলোচনার জন্য আফগানিস্তানে পৌঁছয় ভারতীয় বিদেশ মন্ত্রকের একটি দল। সেই দলে ছিলেন এখনকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। শেষ পর্যন্ত মাসুদ আজহার, ওমর শেখ এবং মুস্তাক আহমেদ জারগারকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেয় ভারত সরকার। একত্রিশে ডিসেম্বর মুক্তি পান বন্দি বিমানকর্মী এবং যাত্রীরা। তাদের ভারতে ফিরিয়ে আনতে কান্দাহার যান বিদেশমন্ত্রী যশবন্ত সিংহ। তিন জঙ্গি নেতা আর ছিনতাইকারীদের আফগানিস্তান পাকিস্তান সীমান্তে ছেড়ে আসে তালিবান বাহিনী। মাসুদদের ছাড়তে রাজি ছিলেন না জম্মু কাশ্মীরের তৎকালীন মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ। ভবিষ্যতের কথা ভেবে সতর্ক করেন কেন্দ্রকে। শেষ পর্যন্ত বাজপেয়ী সরকারের চাপে রাজি হন ফারুক। দু হাজার সালে জন্ম হয় নতুন জঙ্গি সংগঠন জৈশ-ই-মহম্মদের, মাথায় মাসুদ আজহার। দু হাজার একে ভারতীয় সংসদে হামলা চালায় জৈশ। দু হাজার ষোলোর পাঠানকোট আর দু হাজার উনিশের পুলওয়ামা জঙ্গি হানারও মাস্টার মাইন্ড সেই মাসুদ আজহারি। উনিশশো নিরানব্বই সালে মাসুদকে না ছাড়লে কি ওই হামলাগুলো থেকে বেঁচে যেত ভারত?
গত দু দশক ধরে মাসুদের কোনো খোঁজ পাওয়া যায়নি। ভারত যদিও বারবার দাবি করে এসেছে জঙ্গি নেতা লুকিয়ে আছেন পাকিস্তানেই, অস্বীকার করেছে ইসলামাবাদ। দু হাজার বাইশ সালেও পাকিস্তানি বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো দাবি করেন মাসুদ আফগানিস্তানে পালিয়ে গিয়েছেন।
There has been denial that he is not there in Pakistan. Uh, what you are referring to, if the reports are correct, then it exposes the duplicity of Pakistan. Masood Azhar is involved in cross-border terror attacks in India, and we want that strong action being taken against him.
ভারতীয় গোয়েন্দা সংস্থার বিশ্বাস, বাহাওয়ালপুরে আইএসআই এর নিরাপত্তায় রয়েছেন জৈশ প্রধান, সেখানেই তার সাম্প্রতিক ভাষণ। ফের একবার ভারতকে ধ্বংস করার হুমকি। দু হাজার একের সংসদ হামলার পর মাসুদকে গ্রেফতার করে পাকিস্তান। দু হাজার ষোলো সালে পাঠানকোট হামলার পরেও তাকে আটক করা হয়েছিল, কোনোবারই সাজা হয়নি। এবার কি পাকিস্তান তাদের মাটিতে জঙ্গি নেতার সক্রিয়তা মেনে নেবে?